ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমি খেয়াল করলাম, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি দেখি তোমরা কি মার্শাল আর্ট শিখতেছো না?
জি জি জি, আমরা মার্শাল আর্ট করতেছি।
জি ভাই, জি ভাই।
খুবই নার্ভাস
কেন হচ্ছে না?
হচ্ছে না তো? তোমার তো শিরায় সমস্যা, আর তোমার তো শরীরে দুইটা হাড়ই নাই। আমি দেখে যা বুঝলাম, আমি স্ক্যান করলাম আর কি।
আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না।
তোমাদের সমস্যা হচ্ছে না, কিন্তু আমার তো সমস্যা হচ্ছে অ্যাজ এ কোচ হিসেবে। অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা তোমাদের শিখতে হবে।
জি জি।
তোমাদের জাস্ট একটা ডেমো দেখাই,
এটা কি হলো ভাই?
Just demo.
এ স্যার মনে হয় পারে ভালো, এই হাতছাড়া করিস নি, চল শিখিনি একটু।
ঠিক আছে, তাহলে তোমরা থাকো। হ্যাঁ
না
ভাই
ঠিক আছে,
ওস্তাদ, শোনেন শোনেন শোনেন, আপনি তো তাহলে আমাদের ওস্তাদ সমতুল্য, তাহলে আপনি আমাদেরকে একটু কিছু ইয়ে আর কি ইয়ে দিয়ে যান, পরামর্শ দিয়ে যান।
ভাই ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান। আমাদের ভাই একটু শেখাই দেন ভাই।
সময় তো নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি ওটা তোমাদের ই করে দেবো। এখন সময় আছে তোমাদের?
হ্যাঁ আমাদের সময়
একটু
হ্যাঁ হ্যাঁ ভাই।
আছে।
ডেমো তোমাদের আমি একটু দেখাই প্লিজ, তারপরে আমি চলে যাবো।
জি ভাই।
ওকে, ফলো মি।
আচ্ছা ভাই ঠিক আছে।
হট কি
হ্যাঁ
গুড। আমি যেটা খেয়াল করলাম তোমরা পারবা, মানে এক দেখায় আমি যেটা বললাম যে তোমরা পারবা। আমি অলিম্পিকে আমি ওটা কোচ কোচ সরি।
এই তোর কাজ বাজ বাদ দিতি এনে কি করতেছিস? তোকে একটা কাজ দিস না, আমি তোকে এনে দাঁড়াই আবল তাবল করতেছিস।
ও ভাই আমার একদম খেয়াল ছিল না, আমি এক্ষুনি যাচ্ছি ভাই, এক্ষুনি।
দ্রুত ওই কাজ কর আগে।
এটা কে?
আমাদের এলাকার বড় ভাই।
ভাই আপনাকে তো চিনতে পারলাম না, এটা কি হচ্ছে?
ভাই মার্শাল আর্ট করাই তো।
ও মার্শাল আর্ট শেখান নাকি ভাই?
আমি মূলত মার্শাল আর্ট শেখাই, আমি অলিম্পিক থেকে অবসরে আছি।
তাই নাকি?
হুম।
আপনার জিম কোথায়?
ও জিম, জিমকে তো পানি আনতে বলছিলাম, তো এখনো তো আসে নাই জিম।
কোন জিম, কি জিমের কথা বলতেছেন? মানে আপনি জিম করেন কোথায়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা না, ওটা তো আমি ঢাকায়, আমি ঢাকায় ই করি ওটা।
জি, ও ঢাকাতে করেন না?
এই যে আমার আমার শরীর তো আমি জিম জিমে তো যাই না, আমার ওই যে রোলার চেনো, রোলার, আমার শরীরের উপর দিয়ে রোলার চলে।
হ্যাঁ রোলার, মানে রাস্তায় যে লোহার রোলার চলে ওটা শরীরের উপর দিয়ে,
হ্যাঁ হ্যাঁ ওই রোলার।
ই করো, দেখো, টাচ করো,
সব তো নরম।
তোমার মন নরম, যার কারণে তোমার নরম মনে হচ্ছে। আমার শরীরের উপর রোলার চালাই আমি।
ভাই মার্শাল আর্ট করায়।
ভাই রোলার যেহেতু যায় তাহলে একটা ছোট্ট পরীক্ষা হোক, ছোট একটা পরীক্ষা হোক।
ঠিক আছে, অন্য একদিন দেখাই পরীক্ষা।